ক্লাসে ছাত্রছাত্রীদের ডিয়ার বলে আর কেউ ডাকবে না। বলা ভালো, এই ডাক আর শোনা যাবে না ক্লাসে। পড়াশোনাই হচ্ছে জীবনের সাফল্যতে পৌঁছে যাওয়ার মূল চাবিকাঠি। ডিয়ার, তাই পড়াশোনাকে কখনো অবহেলা করো না। এই কথাও আর কেউ শুনতে পাবে না। হাসি মুখে সব যন্ত্রণা সহ্য করে গেছেন, কিন্তু এতটুকু কাউকে বুঝতে দেননি এক মারণ ব্যাধির সাথে অসম এক লড়াইয়ে তিনি লড়াই করছেন। অরুণা চক্রবর্তী দুর্গাপুরে হেমশীলা মডেল স্কুলের জিওগ্রাফি টিচার ছিলেন তিনি। সদা হাস্যময় এই শিক্ষিকা কখনো কাউকে বুঝতে দেননি তার জীবনটা অত্যন্ত অনিশ্চিত হয়ে পড়েছে। মারণ ব্যাধির সাথে অসম লড়াইয়ে হার নিশ্চিত জেনেও ছাত্রছাত্রী, সহকর্মী সবাইকে একটা কথাই বলতেন তিনি, চিন্তা করো না, সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি আমি।
খুবই ভালো ছিল, মানে ওয়ার্ডসকে এক্সপ্রেস করতে পারবো না ম্যাম, এতটা ভালো ছিল। ম্যাম অলওয়েজ গাইড করে দিত সব কিছু নিয়ে, পড়াশোনা নিয়ে, পরে কী করবো না করবো, সব কিছু নিয়ে খুব ভালোভাবে গাইড করে দিত। মানে খুবই ভালো ছিল ম্যাম।
মানে টিচার হিসেবে নয়,
না, as a friend, as a parent also বলবো। She was the best.
খুব কেয়ারিং ছিল, লাইক নিজের সানের মতন, লাইক নিজের চিলড্রেনের মতন, লাইক খুব কেয়ার করতো নিজের মতন করে। কখনো লাইক কোনো হয় না একটা ফ্ল, কোনো একদম ফ্ললেসভাবে কেয়ার করতো, লাইক নিজের যেমন পেরেন্ট হয় একদম ওরকমভাবে। আমার পার্সোনালি তো আমি আমার ক্লাস টিচার ছিলেন ক্লাস 6 থেকে 10 অব্দি। তো অনেক স্ট্রং বন্ডিং হয়ে গেছিলো, অনেক ওরকম ছিল। অ্যান্ড এরা তো তাও স্কুলে পড়তো।
দুর্গাপুর হেমশীলা মডেল স্কুলে ক্লাস টিচার অরুণা চক্রবর্তীর জীবন যুদ্ধের অসম লড়াইয়ে হেরে যাওয়ার খবরে শোকস্তব্ধ তার সহকর্মী থেকে ছাত্রছাত্রীরা। একটা মানুষ যে এইভাবে সব যন্ত্রণা হাসি মুখে একা বয়ে বেড়াতে পারে, সেটা কেউ বুঝে উঠতে পারছেন না এখনো। স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে তার সহকর্মীরা সবাই একসাথে তার এই অসম যুদ্ধে সাথ দিয়েছিলেন, ভরসা জুগিয়েছিলেন, লড়াই করো তুমি, আমরা রয়েছি তোমার পাশে। দুর্গাপুর হেমশীলা মডেল স্কুলে নিয়ে আসা হয় তার মরদেহ। শেষবারের মতো তাকে দেখতে সবাই ছুটে আসলো স্কুলে, শ্রদ্ধা জ্ঞাপন করা হলো তাকে। তার আত্মার চিরশান্তি কামনা করি আমরা। অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর, দুর্গাপুর।